হ্যালো ভিউয়ার, সবাইকে স্বাগত। একটি কোম্পানি ভালো ইমপ্রেশন তৈরি করতে হলে কয়েকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আসে branding. ভালো branding মানে শুধু লোগো নয়, বরং পুরো কোম্পানির পরিচয়, লোগো, রং, ফন্ট, ডিজাইন সব কিছু মিলেই তৈরি হয় একটি ভালো branding, অর্থাৎ কোম্পানির ভালো পরিচয়। যখন গ্রাহক প্রথমবার আপনার ব্র্যান্ড দেখে, এই ডিজাইন তার মনে ইমপ্রেশন তৈরি করে। প্রথম ইমপ্রেশন কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তারপরে দ্বিতীয়ত দরকার একটি প্রফেশনাল ভালো মানের ওয়েবসাইট। আজকের দিনে ওয়েবসাইট হলো আপনার কোম্পানির ডিজিটাল অফিস। পরিষ্কার ডিজাইন, সহজ নেভিগেশন, মোবাইল ফ্রেন্ডলি সাইট সব কিছুই গ্রাহকের চোখে আপনাকে আরও বিশ্বাসযোগ্য করে তোলে। অর্থাৎ একটি ভালো ওয়েবসাইট যদি সেই গ্রাহক যদি দেখে অনলাইনে, তাহলে তার প্রতি আপনার যে বিশ্বাস, আপনার বিজনেসের প্রতি, কোম্পানির প্রতি যে বিশ্বাস, সেটা আরও অনেক বেশি আপগ্রেড হয়। তারপরে লাস্টে যে বিষয়টা, সেটা হলো মার্কেটিং। ভালো পণ্য হলে শুধু হয় না, ভালো সার্ভিস হলে শুধু হয় না, সবসময় গ্রাহকের কাছে এসব ভালো পণ্য এগুলো সহজে পৌঁছায় না। এটার জন্য আপনাকে মার্কেটিং করতে হবে। Social media campaign, video content, digital campaign, এসবের মাধ্যমে ব্র্যান্ডকে মানুষের কাছে আরও সহজভাবে আপনি তুলে ধরতে পারবেন। তো এজন্য আপনার branding আর professional website, এই বিষয়গুলো কিন্তু মার্কেটিংয়ের সবচাইতে গুরুত্বপূর্ণ অ্যাসেট। তো আমরা যদি সংক্ষেপে বলি, তাহলে তিনটা বিষয় আমাদের সবসময় খেয়াল রাখতে হবে একটি ভালো ব্র্যান্ডের ইমপ্রেশনের জন্য। যে তিনটা বিষয়, সেটি হলো শক্তিশালী branding, professional website এবং কার্যকর মার্কেটিং। এই তিনটি বিষয় মিলে তৈরি হয় একটি কোম্পানির ভালো ইমপ্রেশন। আর কারণ ব্যবসায় শুধু ভালো কাজ হলে হয় না, সেটি সুন্দরভাবে উপস্থাপন করাও জরুরি। এসব বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করতে আপনার চাইলে আমাকে নক করতে পারেন। আর এমন বিভিন্ন ধরনের টিপস, টিউটোরিয়াল পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।